আমার নাম হচ্ছে ঝন্টু মালাকার। এই সোলার কাজ করি আমি, করছি। আমাদের মোটামুটি এ কাজ হচ্ছে মানে জাত ব্যবসা। আমার বাবাও করে গেছে, আমিও করছি। মানে আমি ধরেছি আটাত্তর সাল থেকে, মোটামুটি এখনো টুকটুক করে চালিয়ে যাচ্ছি এই পর্যন্ত। এই চাঁদমালা টানমালার চাহিদা এখন খুবই কমে গেছে। এখন এই সোলার, এই কাগজের মাল টাল নানা রকম বেরিয়ে গিয়ে সোলার কদরটা কমিয়ে ফেলে, কমে গেছে একবারে, যার কারণে বেচাকেনা খুব একটা হচ্ছে না। হ্যাঁ, এখন সোলার কাজের উপরে আর কেউ এ হচ্ছে না, এখন কাগজের মাল নিয়ে সব চালাচ্ছে। টিকিয়ে রাখতে পারলে ওই এমনি চলবে কোনো রকম আর কি।
আচ্ছা।
যারা তার মধ্যেও কিছু কিছু ব্যক্তি আছে সোলার কাজ খোঁজে, হ্যাঁ, তাদের জন্যই কিছু কিছু করতে হয়। আর মোটামুটি এখন ওই সোলার কমিয়ে দিয়ে আর্ট পেপারের উপরে কোনো রকম ডিজাইন ফিজাইন করে কাজ করছি আর কি। সমস্ত পুজোতেই সোলার কাজ করি, বা এখন আর্ট পেপারের উপর সমস্ত রোলেক্সের কাজ করছি।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে বিশেষত এখন থার্মোকলের ডিজাইন ফিজাইন মডেল ফডেল এইগুলোও করি আমরা।
আচ্ছা।
এই নানা রকম নিয়ে চলে যাচ্ছে আর কি। Kolaghat মার্কেটেই ব্যবসা করি, কারণ আর পাইকারি দিতে পারিনি, বয়স হয়ে গেছে।
হুম।
যে কোথাও বাইরে চালান টালান করবো এরকম ধরনের কাজ করতে পারিনি আর। চাহিদা রয়েছে, কিন্তু চাহিদাটা এখন সোলার প্রতি নেই আর, ওসব কাগজের উপরে আর্ট পেপারের উপরে কাজ,
নিচেরটা এটা
কিন্তু তাতে আর কত পয়সা দিবে মানুষ। সোলার যে শিল্পটা আহ কিছুটা ব্রাহ্মণদের উপরেও নির্ভর করে।
এই একটা
তারা বলেনি যে এই আগে পুজোর জিনিসে সোলার জিনিস প্রয়োজন, তোমরা কাগজে নিয়ে এসছো কেন, এরকম আর্ট পেপারের কাগজ কেন, এইসবগুলো যদি ব্রাহ্মণরা একটু বলতে শিখে যে সোলার নিয়ে আসো, তাহলে হয়তো একটু চাহিদা বাড়তে পারে।
এটা দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি। আর এটা হচ্ছে তিনশো কুড়ি টাকা। লেখা হয়ে যাবে এগুলো সোলার। আচ্ছা। আর এগুলো একশো চল্লিশ, একশো চল্লিশ এই সাইজের
না ব্রাহ্মণরা ওই আপনার যা দিচ্ছে যজমানরা তাই
একশো চল্লিশ। আর এগুলো সোলার, সোলার দেখো চাঁদ মারা নেই, সোলার পাওয়া যায়নি, দাম দিয়ে কেন
মেনে নিয়ে করছে, কিন্তু ব্রাহ্মণরা যদি একটু এ করে যে সোলার ছাড়া পুজো হবে নি, হয়নি, তাহলে হয়তো আর একটু বাড়তে পারে।
আপনি এগোও চলতে পারেন বিশ্বকর্মা একশো চল্লিশ টাকা।
কারণ ব্রাহ্মণরাও এখন আর সেরকম এ করছে না।
তাহলে আপনি এরকম নেই।
ব্রাহ্মণগুলো যদি বলতো যে কাগজে চলবে নি, এরকম নানা রকমের সমস্যাই চলছে আর কি। তো এখন কাগজের উপরেই চালিয়ে যাচ্ছি এই পর্যন্ত।
ভালো চাহিদা, ভালো।
ভালো চাহিদা।
আমার উনপঞ্চাশ টাকা ঠাকুর। আমার এই সাইজটা তোমার চলছে দু হাজার বাইশশো, তা পনেরোশো আছে।
আচ্ছা।
সমস্যায় পড়ছি বলতে রেটটা, গয়না রেটটা হাই হয়ে গেছে, এই জন্য সমস্যায় পড়ে গেছে।
আচ্ছা।
যেই রেটে ঠাকুর ধরা হয়েছিল সেই রেটে পাই না, এই জন্য সমস্যাটা দাঁড়িয়েছে।
আচ্ছা।
চাহিদা ভালো, কিন্তু সেই আগের রেটই রয়ে যাচ্ছে, গয়না রেট তো বেড়ে যাচ্ছে। এইসব রেট বেড়ে গেলে কোথা দিয়ে কি করবে? এই যেমন সুগলি দড়িটা হাই হয়ে গেছে, আর গয়নাটা তোমার যে রেটে কিনতাম তার থেকে হাই হয়ে গেছে, এই ব্যাপার হয়ে আছে।
আচ্ছা।
বাকি সব ঠিক আছে। আমার দেড় মাস ধরে শোভন জানা।
এখানে চাঁদমালা করি, টোপুর করি, লেখা হয়, সব কিছু হয়। ওইসব জরি চুমকি এসব শোলা টোলা দিয়ে তৈরি হয়। হয়েছে বৃষ্টির জন্য একটু চাহিদাটা কম, অর্ডার আছে অনেক।
ওটা।
হ্যাঁ, আমি আঁকা দিয়ে পঞ্চাশ বছর, মানে এখানে আসা থেকে এই কাজ। ওরা সব আমাদের বাইরে মাল মাল যায়, সব চাঁদমালা তোলা, চাঁদমালা, খাদ্যের মন্দির, সোলার মালা, এইসব তৈরি হয়। আমার নাম গীতা দাস মালাকার।